শেষ হয়ে যায় সাম্যবাদী শিবিরের অনুপস্থিতির সুযোগ নিয়ে সাম্রাজ্যবাদী দেশগুলি আমেরিকার নেতৃত্বে সারা

আরেকদিকে সাম্রাজ্যবাহী রাশিয়া ইউক্রেনের উপর আক্রমণ করে তার দখলদায়ী বজায় রাখার জন্য আজকে দু বছর পূর্ণ হলেও সেই ইউক্রেনের উপর আক্রমণ চালাচ্ছে এবং অন্যদিকে ন্যাটো জোট কে মত দিচ্ছে পৃথিবীর বহু দেশে নিরীহ জনগণ তার জীবন দিচ্ছে জীবন করে নিচ্ছে এই পরিস্থিতিতে জার্মানিতে জার্মানির ফার্সবাদী লিংবাদী দল একটি আন্তর্জাতিক সংগঠন গড়ে তোলে সেই সংগঠনে আমাদের দল এসো কমিউনিস্ট যোগদান করে এই সংগঠনের আহ্বানে আজ ছব্বিশে ফেব্রুয়ারি বিশ্বব্যাপী যুদ্ধ বিরোধী দিবস হিসেবে পালন করার উদ্যোগ নেয় আমাদের দলের কেন্দ্রীয় কমিটির আহ্বানে রাজ্যে রাজ্যের ক্যাপিটালগুলোতে রাজধানী শহরে আজকে এই যুদ্ধ বিরোধী দিবস পালন করার উদ্যোগ নেওয়া হয়েছে তাই অঙ্গ হিসাবে আজকের এই যুদ্ধ বিরোধী সভা